ঈমান গলত, শিরিক রয়েছে, শিরিক মুক্ত ঈমান তাদের নেই। এই জন্য কাফেরদের আমলের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন না। হ্যাঁ, দুনিয়াতে তাদের আমলের প্রতিদান আল্লাহ তাআলা দিয়ে দেন। এই জন্য সার্বিক বিবেচনায় কাফেরদের উন্নতি অগ্রগতি অনেক বেশি। এটা নিয়ে আফসোস করার পেরেশানির কিছুই নাই। অনেক সময় দিলের ভিতরে আসে যে আমরা ঈমানের পথে চলি, আমল করি, আমাদের এই অবস্থা দুরবস্থা, আর কাফেররা এত বুক ফুলিয়ে চলতেছে, আরাম আয়েশে চলতেছে। সাহাবায়ে কেরামের মধ্যে এই হালত আসছে। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে হালত পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কত কষ্ট করতেছেন, আপনার শরীরে খেজুরের ছালের দাগ পড়ে গিয়েছে, এই চাটাইয়ের দাগ পড়ে গেছে, আর রোম পারস্যের বাদশারা নাফরমান, তারা এত আরাম আয়েশ করতেছে, আমরা কি হকের উপর নয়? আমরা কি হকের উপর নয়? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ ওমর, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দিতেছেন, আল্লাহ আমাদের জন্য আখিরাতে বাকি রাখবেন। এই জন্য আমল, ঈমান ছাড়া ওই আমলের কোনো দাম নাই। একজন মানুষ সারা জিন্দেগি ঈমান ছাড়া ভালো কাজ করে গেছে, মানবতার সেবা আত্মনিয়োগ করে শেষ করে দিয়েছে, আখিরাতে সে জাহান্নামে যাবে ঈমান না থাকলে। আর ঈমান থাকলে অল্প আমল, এটা তার নাজাতের উসিলা হয়ে যাবে। বুখারীর মধ্যে আসছে, এই যে মহিলা সারা জিন্দেগি খারাপ কাজ করছে, কিন্তু তার ঈমান ছিল, একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করার কারণে এই একটা আমল, ছোট্ট একটা আমল, এই আমলের কারণে তার নাজাতের উসিলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য ঈমানকে নিষ্কলুষ রাখতে হবে, ঈমানকে খালেস রাখতে হবে, একনিষ্ঠ। এই ঈমানকে খালেস করার লক্ষ্যে যখন আল্লাহ রাসূল দেখলেন এই ধরনের ধারণা পোষণ করতেছে সমাজের মানুষ, আরবের মুশরিকরা, তখন আল্লাহ রাসূল সরাসরি তাদেরকে স্পষ্ট বার্তা দিলেন। যে হাদিসটা আমি পাঠ করেছি ওই হাদিস আল্লাহ রাসূল বললেন যে লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা সাফারা ওয়ালা হামাতা ওয়ালা নাওআ ফিল ইসলাম। প্রথম যে শব্দটি আল্লাহ রাসূল বললেন লা আদওয়া, সংক্রমণ, রোগের সংক্রমণ বলতে কোনো কিছুই নাই, ছোঁয়াচে রোগ বলতে কিছু নেই, এই বিশ্বাস রাখা যাবে না, এটা কুফরি বিশ্বাস। এই যে ভাইরাস জ্বর হচ্ছে, একই পরিবারে একজনের জ্বর আসার পরে দেখা যাচ্ছে অনেকের জ্বর। আমাদের মহল্লায় অনেকেই দোয়া চেয়েছেন জ্বরে আক্রান্ত, আমাদের প্রতিষ্ঠানে মাদ্রাসায় অনেক ছাত্র অসুস্থ, জ্বর, প্রতিদিনই জ্বরের সংবাদ অনেকের আসতেছে, পেপার পত্রিকায় আমরা সংবাদ শুনতেছি।
করোনার একটা ভেরিয়েন্টের মতো এই যে জ্বর, ভাইরাস জ্বর, এটা ছড়িয়ে গিয়েছে। করোনার সময় আমাদের এই ধরনের চিন্তা চেতনা, ধ্যান ধারণা তৈরি হয়েছিল। জাহিলি যুগের মতো আল্লাহ রাসূল এই হাদিসের মাধ্যমে এটাকে খণ্ডন করেছে। লা আদওয়া, খবরদার, রোগের সংক্রমণ বলতে কিছুই নেই। সংক্রমণের এই ধারণা, ছোঁয়াচে এই রোগ, এই শব্দটা, এটা একটি ঈমান বিধ্বংসী শব্দ, খবরদার। তবে হ্যাঁ, এখানে ব্যাখ্যা আছে। আল্লাহ রাসূল সবার জন্য সব কথা বলেননি, আবার এর বিপরীত শব্দও দেখা যায়, বিপরীত হাদিসও দেখা যায়। আল্লাহ রাসূল বলতেছেন যেখানে মহামারী, খবরদার সেখানে যেও না, যেখানে মহামারী হয়েছে ওখান থেকে বের হয়েও না। ফিররু মিনাল মাজজুম কামা তাফিরু মিনাল আসাদ, এই মহামারী থেকে এমন ভাবে ভেগে যাও, পালাও দূর হয়ে, সিংহ দেখে যেভাবে পালিয়ে দূর হয়ে যাও তোমরা। তাহলে এই দুই ধরনের কথাই পাওয়া যাচ্ছে। একটি হলো মজবুত ইমানের অধিকারীর জন্য, আরেকটি হলো সাময়িক দুর্বল ইমানের অধিকারী, নতুন ইসলাম গ্রহণ করছে, নতুন ইমানের রাস্তায় সে হাঁটা শুরু করেছে, এখনো ইমান মজবুত হয় নাই, আমাদের মতো এই মুসলমানের ঘরে জন্ম নেয় নাই, হয়তো দাওয়াত পেয়ে ইসলামের কোনো ভালো দিক তার নজরে পড়ার কারণে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, ঈমান গ্রহণ করেছে, হাঁটি হাঁটি পা পা করে এখন সে শিখতেছে। তার যে অবস্থা, আর 50 বছর 40 বছর দীর্ঘদিন যাবৎ ঈমানের উপর মেহনত করতেছে, দুইজনের এক অবস্থা হইতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল দুই ধরনের বর্ণনা দিচ্ছেন। এই ব্যক্তি যদি মহামারী থেকে দূরে না থাকে আর আক্রান্ত হয়ে যায়, তাহলে সে এই হাদিসকে মিথ্যা মনে করবে যে আল্লাহ রাসূল এই হাদিস তো বিশ্বাসযোগ্য না, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন সোয়াশে রোগ বলতে কিছু নাই, অথচ আমার রোগ হয়ে গেছে। এটা তার দুর্বল ইমানের কারণে ইমান হারা হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য এই সমস্ত রোগাক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শে যেতে আল্লাহ রাসূল নিষেধ করেছে, অথবা এই অবস্থা থেকে দূরে সরে যেতে নিষেধ করছেন। এটা দুর্বল ইমানের অধিকারী। কিন্তু যে সমস্ত আমল সবার জন্য জরুরি, ফরজ ওয়াজিব, এগুলো সবার জন্য লাজেম। নামাজ এটা সবার জন্য লাজেম, রোজা হজ যাকাত সবার জন্য, যাদের উপর ফরজ সামর্থ্য অনুযায়ী। কিন্তু দান সদকা, দেখেন এক এক আমল এক এক জনের জন্য এক এক ধরনের। দান সদকা খায়রাত, অন্যান্য যে কল্যাণকর কাজ আছে, এই দানের তো অনেক ফজিলত, মুসিবত দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা বরকত দান করবেন দান করার দ্বারা।
সরাসরি বাহ্যিক বরকত আসতে পারে, মাল বেড়ে যেতে পারে, অথবা আভ্যন্তরীণ বরকত হইতে পারে। কিন্তু একজন দুর্বল ইমানের অধিকারী, সে দানের ওয়াজ নসিহত শুনে তার সমস্ত সম্পদ দান করে দিল, কিন্তু যখন আল্লাহ তাআলার রহমত বরকত আসতে একটু দেরি হলো, ঈমান হারা হয়ে যাবে। যে হুজুরদের ওয়াজ শুনে তো সব সম্পদ দান করে দিলাম বরকতের আশায়, কিন্তু এখন তো বরকত আসতেছে না, আমি অনাহারে মরতেছি, এ তো ঈমান হারা হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে কাদাল ফাকরু আইয়াকুনা ইলাল কুফর। অনেক সময় যে দারিদ্রতা এটা কুফরি পর্যন্ত পৌঁছে দেয়। সব ওয়াজ সবার জন্য না, ক্ষেত্র বিশেষ। আল্লাহ রাসূল এটা সবার ঈমানকে মজবুত করার জন্য একটি মৌলিক মূলনীতি বলেছেন যে লা আদওয়া, খবরদার, সংক্রমণের এই ধারণা থেকে তোমরা বের হয়ে আসো। আল্লাহ তাআলা আমাদের রোগ দেন, আল্লাহ তাআলাই সুস্থ করেন। কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু আলাইনা, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু আলাইনা। হে নবী আপনি বলে দেন, তোমরা যা মুসিবতের মধ্যে পড়ো, বিপদ আপদের মধ্যে পড়ো, রোগ শোকে আক্রান্ত হও, আমি আল্লাহ যা লিখে রেখেছি তার বাহিরে এক বিন্দু পরিমাণ হবে না। যার জন্য আমি রোগ লিখে রেখেছি সে রোগ আক্রান্ত হবে, মহামারীতে আক্রান্ত হবে, যার জন্য আমি লিখে রেখেছি সে আক্রান্ত হবে। এই জন্য করোনার সময় আমরা দেখছি একই পরিবারের একজনের আক্রান্ত হয়েছে, ওই পরিবারে আর কেউ আক্রান্ত হয় নাই। আমরা জানাজা পড়িয়েছি, অনেকেই লাশ ধৌত করেছে, দাফন করেছে, তাদের কিছুই হয় নাই। আবার ঘরের ভিতরে বসে আছে, সে আক্রান্ত হয়ে গেছে। তাহলে আল্লাহ তাআলা যার জন্য লিখে রেখেছেন তার হবে। তার দুর্বল ইমানের অধিকারীর জন্য ওই অবস্থা। আর মজবুত ইমান, ইমানের উপর যারা চলতে চায় তাদের জন্য এই বার্তা যে শুভ অশুভ, লা আদওয়া, কোনো সংক্রমণ নেই, সোয়াশে বলতে কোন রোগ নেই। এটাই হলো ইমানের উপরের স্তর, মজবুত ইমানের অধিকারীদের জন্য এই বিষয়টা। দুই নম্বর আল্লাহ রাসূল বললেন ওয়ালা তিয়ারাতা, যে পাখির মাধ্যমে কোনো শুভ অশুভ নির্ণয়ের এই ধ্যান ধারণা এটা কুফরি, এটা ইসলামের মধ্যে এর কোনো গুঞ্জাইশ নেই, এর কোনো সুযোগ নেই। কারণ আরবের মুশরিকরা, কাফেররা, জাহিলি যুগের তাদের একটা ধারণা ছিল, ঘর থেকে বের হওয়ার পরে যারা সফরে যাবে, কোনো এলাকায় যাবে, কোথাও যাবে, ভালো কোনো উদ্দেশ্যে বের হয়েছে ব্যবসা বাণিজ্যের সফরে, তখন তারা পাখি ছেড়ে দিত। পাখি ছেড়ে দেওয়ার পরে পাখি যদি ডান দিকে উড়ে যেত, তাহলে এই সফরকে তারা ভালো মনে করতো যে এটা আমার জন্য শুভ হবে। এই পাখি যদি বাম দিকে চলে যেত, তারা মনে করতো এটা আমার জন্য অশুভ হবে। এটা তো একটা কুফরি ধারণা। পাখি তো আর গায়েব জানে না, অদৃশ্যের কোনো সংবাদ জানে না, পাখির ওই সেন্স, ওই জ্ঞান আল্লাহ তাআলা দেয় নাই।
এই জন্য ওই পাখিকে শুভ অশুভ আপনার এই ধারণা, এই আকীদা পোষণ করা পাখিকে কেন্দ্র করে, এটা কুফরি। এটা আল্লাহ তাআলার প্রতি একটি শিরকের নামান্তর, শিরকে খফি হবে। কেননা আল্লাহ তাআলা লিখে রেখেছেন সবকিছু, ভালো মন্দ, কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হয় সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমার অসুস্থতা, আমার মৃত্যু যখন যেটা লেখা আছে ওই সময় হবে, এটা আল্লাহ লিখে রেখেছেন। তাহলে পাখি এটা আমার জন্য নির্ণয় করতে পারে না। পাখি ডান দিকে গেলে আমার জন্য ভালো হবে, বাম দিকে গেলে এটা আমার জন্য খারাপ হবে, এই ধারণাটা কুফরি। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ওয়ালা তিয়ারাতা, পাখি কোনো জিনিস নির্ণয় করতে পারে না, খবরদার সাবধান হয়ে যাও। এই পাখির মাধ্যমে কোনো ভালো মন্দ নির্ণয়ের কোনো সুযোগ নেই। এটা ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী, এটি একটি কুফরি আকীদা, এটি একটি শিরকের নামান্তর। আমরা শিরিক বলতে বুঝি যে সরাসরি ইবাদতের মধ্যে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে অন্য কারো ইবাদত করা, মূর্তির পূজা করা, এটাকেই শিরিক মনে করি। আল্লাহ তাআলার যে 99 নাম আছে, আল্লাহ তাআলার যে গুণাবলীগুলো আছে, এই প্রত্যেকটা গুণাবলী অন্য কারো জন্য বিশ্বাস করা, এটাও শিরিক। আল্লাহ তাআলার সিফাতের মধ্যে কাউকে শরীক করা, এটাও শিরিক। আমরা শুধু দুই ধরনের শিরিককে শিরিক মনে করি, আল্লাহর জাতের মধ্যে শিরিক, যে আল্লাহর সাথে অন্য কোনো ইলা, এটাকে শিরিক মনে করি। আল্লাহর ইবাদতের সাথে অন্য কারো ইবাদত, এটাকে শিরিক মনে করি। কিন্তু আল্লাহর যে সিফাত আছে, সুস্থ করা, একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, সে ডাক্তারের কাছে গেছে, এখন সে যদি ধারণা করে যে আমাকে সুস্থ করছে আল্লাহ তাআলা, এইটা হলো ঈমান, আকীদা। আর যদি মনে করে ডাক্তার, তাহলে এটা শিরিক হয়ে যাবে। আল্লাহ তাআলাই সুস্থ করছেন, ডাক্তারকে ওসিলা বানাইছেন। তারপরে আপনার কামাই রুজি, রিজিকের যে ব্যবস্থা, বলে যে আমার চাকরিটা না থাকলে আমার এই সংসার চলতো না, এই গাভীটা যদি না থাকতো, ছেলেটা যদি বিদেশ না যাইতো, তাইলে এখানে আল্লাহ তাআলার সিফাতের সাথে তার এই গাভীকে শরীক করতেছে, আল্লাহ তাআলার সিফাতের সাথে ছেলেকে শরীক করতেছে, আল্লাহ তাআলার সিফাতের সাথে চাকরিকে সে শরীক করতেছে। এই জন্য আল্লাহর 99টা নাম, যে সিফাত গুলো আছে, আসমাউল হুসনার সাথে এই গুণাবলীর সাথে কাউকে শরীক করা, এটাও শিরিক। এই জন্য আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, লা তিয়ারাতা লা আদওয়া, রোগের মধ্যে কোনো সংক্রমণ নাই, রোগের মধ্যে সোয়াশে রোগ বলতে কিছু নেই। ওয়ালা তিয়ারাতা, পাখির মধ্যে ভাগ্য নির্ধারণের কোনো সুযোগ নেই। এখনো এটা দেখা যায়, এখনো অনেকের মধ্যে দেখা যায়, টিয়া পাখি নিয়ে বা ময়না পাখি নিয়ে বাজারে বসে থাকে, আর সেখানে কিছু কাগজ রাখা থাকে, অনেক জায়গায় বাজারে হাটের মধ্যে এটা দেখা যায়। এই টিয়া পাখির মাধ্যমে আপনার কি ভাগ্য নির্ণয় করে, বলে এই টিয়া পাখি যে কাগজটা উঠাবে ওই কাগজের মধ্যে যা লেখা থাকবে এইটাই আপনার ভাগ্যে আছে। নাউজুবিল্লাহি মিন যালিক।
এটা স্পষ্ট শিরিক, আল্লাহর সাথে শিরিক। টিয়া পাখির এই কাছে কয়েকটা সাদা কাগজের মধ্যে এই লক্ষ হাজারো কোটি মানুষের ভাগ্য লিপিবদ্ধ আছে, ভাগ্য লেখা আছে আল্লাহ তাআলার কুদরতি দপ্তরের মধ্যে। এটাই আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। সেই কুফরি ধ্যান ধারণা খণ্ডনের লক্ষ্যে আল্লাহ রাসূল স্পষ্ট বার্তা দিলেন, ওয়ালা তিয়ারাতা, কোন পাখির মাধ্যমে। তাহলে এই যে পাখির মাধ্যমে যে ভাগ্য নির্ণয় পরীক্ষা করতেছে, ওই ব্যক্তির ভাগ্য নির্ধারণ হইতেছে না কেন? ওই ব্যক্তির ভাগ্য এত খারাপ কেন? তার ঘরে নুন আনতে পান্তা ফুরায়, মানুষের হাত দেখে সে ভাগ্যের কথা বলে, তাহলে তার ভাগ্যের কথা এই পাখিটা বলে দিচ্ছে না কেন? এটা তো কমন সেন্সের ব্যাপার। এরপরে আল্লাহ রাসূল 3 নম্বর যে কথা বললেন, ওয়ালা হামাতা, পেঁচা সংক্রান্ত কোন ধরনের শুভ অশুভ ধারণা এটা কুফরি, এটা শিরকের নামান্তর, শিরকের সাথে সাদৃশ্য, শিরকে খফি। খবরদার, এই মুশরিকদের মতো, জাহিলি মানুষদের মতো তোমরা এই ধ্যান ধারণা থেকে বের হয়ে আসো। জাহিলি যুগের মানুষ মনে করত ঘরের চালে বা উঠানে গাছের মধ্যে যদি পেঁচা দেখা যায় তাহলে এটা হলো অশুভ একটা বিষয়। এটা হলো কাউকে যদি হত্যা করা হয় অন্যায়ভাবে জুলুম করে, আর এই হত্যার প্রতিশোধ যদি না নেওয়া হয়, ওই লোকের আত্মা এই পেঁচার আকৃতি ধারণ করে আমার বাড়ির মধ্যে বাড়ির চতুর্পাশে ঘোরাফেরা করতে থাকে। এখনো এই ধরনের ধ্যান ধারণা মানুষ পোষণ করে যে রাতের বেলায় দরজা খুলে পানি ফেলা যাবে না, যে মানুষের, আমাদের নিকট আত্মীয় মানুষের আত্মা ঘরের চতুর্পাশে ঘোরাফেরা করতে থাকে, এই আত্মার মধ্যে পানি পড়বে, নাউজুবিল্লাহি মিন যালিক। হয়তো একটা নতুন স্রোতে নতুন নামে এখন সমাজের মধ্যে এগুলো প্রচলন। 1400 বছর আগে কাফেরদের মধ্যে এই ধ্যান ধারণা ছিল। তারা মনে করতো যে মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, যাকে জুলুম করে নির্যাতন করে মাজলুম ভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার বদলে হত্যা প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তার আত্মা শান্তি পাবে না। তার আত্মাটা পেঁচার আকৃতি ধারণ করে এসে ঘোরাফেরা করতে থাকবে। সেইটাই বোঝাচ্ছে যে আমার প্রতিশোধ নাও, আমার রক্তের বদলা নাও, তার এই রক্তটাই আমাদের চতুর্পাশে ঘুরতেছে। এটা একটা জাহিলি যুগের কাফেরদের মুশরিকদের ধারণা ছিল, এটা একটা কুফরি আকীদা, কুফরি ধারণা। বরঞ্চ যারা মজলুম তাদের আত্মা তো আরো শান্তিতে আছে। অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে তারা তো মাজলুম। মজলুমকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল শাহাদাতের সুসংবাদ দিয়েছে। যারা মজলুম জুলুম অবস্থায় কুতিলা ফি মাজলামাতিহি, কুতিলা দুনা মালিহি দুনা ইরজিহি, নিজের সম্মান রক্ষার্থে, নিজের সম্পদ রক্ষার্থে, নিজের ইজ্জত রক্ষার্থে নিজের অধীনস্থ আত্মীয় স্বজন, সন্তান, পরিবারের হেফাজতের জন্য, নিজের দেশের হেফাজতের জন্য যাদেরকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে, তারা হলো শহীদ। এটা হলো হুকমি শহীদ, একটা হলো পারিভাষিক শহীদ। পারিভাষিক শহীদ, শহীদ নামকরণ করা যাবে একমাত্র ওই ব্যক্তিকে যে দ্বীনের জন্য শহীদ হয়েছে, এই এলাহি কালিমাতের জন্য। যেমন ফিলিস্তিনে উদাহরণস্বরূপ গাজায় মজলুম মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চলতেছে, সেখানে মুসলিম নিধন চলতেছে। ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি যারা যুদ্ধে লিপ্ত হবে এরা হলো জিহাদ করতেছে এলাহি কালিমাতের জন্য, ইসলামকে হেফাজতের জন্য, মুসলিম একটি জাতি সত্তাকে হেফাজতের জন্য, দ্বীনকে হেফাজতের জন্য এরা জিহাদ করতেছে। এখানে যারা শহীদ হবে, নিহত হবে, তাদেরকে শহীদ বলা হবে। অন্যথায় গুলিবিদ্ধ হয়ে রাজনৈতিক কারণে, আত্মকলহের কারণে, যাই হোক নিরীহভাবে মাজলুম অবস্থায় যদি হত্যা করা হয় কাউকে, তাকে শহীদ বলা যাবে না। হ্যাঁ, হুকমিগত সে শহীদ, আল্লাহ তাআলা চাহে তো তাকে শহীদ হিসেবে কিয়ামতের ময়দানে আখ্যায়িত করবেন, হুকমান শহীদ, কিন্তু পারিভাষিক ভাবে তাকে শহীদ বলা যাবে না। এই বিষয়টা মাসালা বুঝতে হবে। একজন মানুষকে হত্যা করা হলো, নিহত হলো, আগুনে পুড়ে মারা গেল। হ্যাঁ, আমাদের এই মাইলস্টোনে এখানে যারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে তাদেরকে শহীদ নাম ধারণ করে বলতে পারবেন না আপনি যে এই শহীদ অমুক। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে তারা শহীদ হুকুমগত। আর ওটার মর্যাদা অনেক। দ্বীনের জন্য যারা শহীদ হয়েছে তাদের সরাসরি শহীদ বলা যাবে, দুনিয়ার বিচারেও শহীদ, আখিরাতের শহীদ। শহীদ দুই ধরনের, একটা হলো হুকমান বিধানগত শহীদ, আর একটা হলো বাস্তবিক শহীদ, প্রত্যক্ষ। তাদেরকে দুনিয়ার বিচারেও শহীদ বলা হয়, আখিরাতেও শহীদ। আর যারা হুকমান তারা হলো আখিরাতের বিচারে শহীদ, দুনিয়ার বিচারে তাদেরকে কেউ বলতে পারবে না। এটা আল্লাহ তাআলা ফয়সালা যখন দিবেন, কিয়ামতের ময়দানে শহীদ হিসেবে সে দাঁড়াবে। এই বিষয়টা স্পষ্ট হওয়া চাই, নাহলে শরীয়তের একটি বড় বিধানকে লঙ্ঘন করা হবে। না বোঝার কারণে আলেম ওলামাদেরকে অনেকেই খারাপ মনে করে, প্রতিপক্ষ মনে করে, রাজনৈতিক প্রতিপক্ষ মনে করে। অথচ আলেম ওলামারা ভালো চায়, মানুষের কল্যাণ চায়, মানুষের ইমানের হেফাজত চায়, চায় না ইমান নষ্ট হয়ে যাক একটি ব্যক্তির পিছনে পড়ে, একটি কুফরি আদর্শের পিছনে পড়ে মানুষ যেন গুমরা না হয়ে যায়। মানুষকে বাঁচানোর জন্য ওলামা একরাম এই হক কথাগুলি বলার চেষ্টা করে। এই জন্য এই বিষয়টা বুঝতে হবে। তাহলে বলতেছিলাম যে ব্যক্তি মাজলুম তার আত্মা তো এমনিতেই শান্তিতে আছে, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করবেন, তাহলে তার আত্মা অতৃপ্ত আত্মা অশান্তিতে আছে, তার পক্ষ থেকে রক্তের বদলা না নেওয়া পর্যন্ত সে শান্ত হবে না। এই ধরনের আকীদা পোষণ করতো এটা জাহিলি যুগের পেঁচা দেখলে তারা এই ধরনের আকীদা পোষণ করত। তাহলে এখনো যদি এই ধরনের পেঁচা দেখার কারণে, কাক দেখার কারণে তারপরে বলে কি, ওই যে হলুদ রঙের একটি পাখি আছে, কুটুম পাখি বলা হয় না কি জানো, এই পাখি যদি বাড়ির উপর দিয়ে উড়ে যায় বলে যে আজকে মেহমান আসবে, কুটুম আসবে। এই ধরনের আকীদা, এইটাও শিরকি আকীদা, এইটাও ওই জাহিল যুগের ওই আকীদার সাথে মিশে। এই জন্য আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন ওয়ালা হামাতা, খবরদার এই ধরনের কোন আকীদা পোষণ করা যাবে না। এটি জাহিলি যুগের আকীদা, মুশরিকদের আকীদা, এগুলো থেকে তোমরা বিরত থাকো। 4 নাম্বার আল্লাহ রাসূল বললেন ওয়ালা সফরা, এই সফর মাস সংক্রান্ত। সফর বলা হয় দুই ভাবে আছে, সফর সিফর। সফর বলা হয় খালি, অর্থাৎ মুহররম মাসের হজ্জে বাইতুল্লাহ সম্পন্ন করে জিলহজের এই মুহররম শেষ করে তারা সফরে বের হয়ে যেতেন, বাণিজ্যিক সফরে। আবার বিভিন্ন অঞ্চল থেকে এই হজের মাসে ব্যবসা করার জন্য এখানে আসতেন, এখান থেকে যারা এখানের মানুষ তারা অন্য এলাকায় যেতেন হজের পরে, মুহররমের পরে সফর মাসে। অন্য এলাকার মানুষও তারা যারা আসতেন তারাও চলে যেতেন। তো খালি শব্দ অর্থাৎ মক্কা খালি হয়ে যেত এই সময়, এই জন্য এটাকে সফর বলা হয়েছে। আরেকটি হলো কপর্দক শূন্য, সিফরন শব্দ থেকে সফর মানে কপর্দক শূন্য, একেবারে খালি হয়ে যায়। তার মানে 4 মাস যে নিষিদ্ধ সময় যুদ্ধ করা নিষিদ্ধ ছিল, আপনার জিলকাদ, জিলহাজ এবং মুহররম, রজব, এই নিষিদ্ধ মাসের পরে সফরে সর্বপ্রথম যুদ্ধ শুরু করত। গোত্রীয় যুদ্ধ, আঞ্চলিক যুদ্ধ, যত যুদ্ধ আছে বিগ্রহ ঝগড়াঝাটি তারা এই সফর মাসে শুরু করত। এই যুদ্ধ বিগ্রহ ঝগড়াঝাটি করতে করতে তাদের সমস্ত কিছু শেষ করে দিত, তাদের সম্পদ সহায় সম্বল সব শেষ করে অসহায় হয়ে যেত, একেবারে রিক্ত হস্ত হয়ে যেত, কপর্দক শূন্য হয়ে যেত। এই জন্য সফরকে সিফরন থেকে সফর বলা হয়েছে। আর এই সফর মাসকেই তারা অশুভ মনে করতো জাহিলি যুগের মানুষরা, মুশরিকরা। এই জন্য আল্লাহ রাসূল বলছেন লা সিফারা লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফারা। খবরদার, সফর সংক্রান্ত যে ধ্যান ধারণা তোমাদের মধ্যে তৈরি হয়েছে যে সফর মাসে কোনো বিবাহ শাদীর মধ্যে বরকত নাই, সফর মাসে কেউ যদি ইন্তেকাল হয় সে স্বর্গে যাবে না, জান্নাতে যাবে না। সফর মাসের মধ্যে কোনো যদি ঘটনা ঘটে এটা অশুভ হবে, মঙ্গলজনক হবে না, কল্যাণজনক হবে না। সফর সংক্রান্ত যে আকীদা তোমাদের তৈরি হয়েছে এটি একটি কুফরি আকীদা, শিরকে খফি, শিরকের সাথে সাদৃশ্য রাখে। এই ধরনের আকীদা থেকে তোমরা বের হয়ে আসো। ওলা সফরা, ওলা সফরা মানে সফর নাই, তার মানে সফর মাস নাই এরকম না, সফর মাস আছে, কিন্তু সফর তো আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা কোনো অকল্যাণ রাখেন নাই। যেগুলো অকল্যাণ আগেই নির্ধারণ হয়ে গেছে, যেগুলো কল্যাণ আগেই নির্ধারণ হয়ে গেছে। কল্যাণ যেগুলো এগুলো আল্লাহ বান্দার জন্য ফরজ করে দিয়েছেন, কল্যাণ যেগুলো বান্দার জন্য ওয়াজিব করে দিয়েছেন, কল্যাণ যেগুলো আল্লাহ রাসূল সুন্নাহর মাধ্যমে এগুলো মানুষকে বলে দিয়ে গেছেন, অকল্যাণ যেগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন, অকল্যাণ যেগুলো আল্লাহ রাসূল এগুলো নাজায়েজ করার দিয়ে গেছেন আগে। তাইলে নতুন করে কল্যাণ অকল্যাণ নির্ধারণ করা বান্দার জন্য এটা সমীচীন না, এটা বান্দার কাজ না, এটা আল্লাহর কাজ। আল্লাহর কাজ যদি তুমি করতে চাও তাহলে এটার মধ্যে শিরকের সাদৃশ্য আছে, এটা শিরক হয়ে যায়। খবরদার, তুমি নিজের থেকে কোনো জিনিসকে অশুভ মনে করতে পারো না। এই জন্য আল্লাহ রাসূল বলছে ওয়ালা সফর, সফর মাসের মধ্যে কোনো অকল্যাণ নেই। সফর মাসে যে কাজ করতে পারবা রমজানে, সেই কাজ সফরের মধ্যেও করতে পারো। যে কাজ তুমি রবিউল আউয়াল মাসে করো, সেই কাজ সফর মাসেও করতে পারো, কোনো অসুবিধা নাই। যে কাজ তুমি মুহররমে করো, সেই কাজ সফরের মধ্যেও করতে পারো। সফর মাস অকল্যাণ মনে করে কোন কাজ বন্ধ রাখবে এরকম যেন না হয়। সর্বশেষ আল্লাহ রাসূল আরেকটি কথা বললেন, ওয়ালা নাওআ ফিল ইসলাম। এই নক্ষত্রের মাধ্যমে এই জ্যোতির্বিদ্যা, এটাকে বলে নক্ষত্রের যে নুজুম, ইলমুন নুজুম, নক্ষত্রবিদ্যা, ব্যাপক আলোচনা আছে। সংক্ষিপ্ত কথা হলো, এই জাহিলি যুগে মুশরিকরা মনে করতো এই নক্ষত্রের মাধ্যমে বৃষ্টি হয়, মানুষের রিজিকের ব্যবস্থা হয়, অন্ধকার এবং আলোকিত হয় এই নক্ষত্র থেকে, এই নক্ষত্রের মাধ্যমে মানুষের ভালো মন্দ নির্ধারণ হয়। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন ওয়ালা নাওআ মান ইকতাবাসা মিনাল নুজুমি ফাকাদ ইকতাবাসা কুফরান মিনাল কুফর। কেউ যদি এই নক্ষত্রের ব্যাপারে এই ধরনের কোন একটি ধারণা পোষণ করে, সে কুফরের একটি বিষয়কে নিজের ভিতরে ধারণ করলো। এই জন্য কোন তারকা, কোন গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র, এগুলোর কোনো ক্ষমতা নাই, এগুলোর মধ্যে কোনো ক্ষমতা নাই। এগুলো মানুষের একরামের জন্য, মানুষের খেদমতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সূর্যকে সৃষ্টি করেছেন দিনকে আলোকিত করার জন্য, রাত্রিকে আপনার আলোকিত করার জন্য চন্দ্র সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মানুষের খেদমতে। মানুষ যখন সমুদ্রের মধ্যে রাস্তা হারিয়ে ফেলে, ওই পথিকের নাবিকের রাস্তা নির্ণয়ের জন্য আল্লাহ তাআলা তারকারাজিকে সৃষ্টি করেছেন। এগুলো আমাদের খেদমতের জন্য, এগুলো আমাদের ভালো মন্দ নির্ণয় করতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন ওয়ালা নাওয়া ফিল ইসলাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে স্পষ্ট শুভ এবং অশুভ বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরলেন। এই সফরকে কেন্দ্র করে আরো কিছু বিষয় বর্জনীয়, যেগুলো আরবে।